হ্যালো এভরিওয়ান, আমি সুবর্ণা আজ চলে এসেছি তোমাদের সাথে একটি বিশেষ টপিক নিয়ে আলোচনা করব বলে। তো সেই টপিকটি হলো শিখন পরিস্থিতির সাথে কৃতকলা শিল্পের সংযোগ সাধন দক্ষতা। এই স্কিলটির ওপর একটি micro lesson plan ready করেছি তোমাদের জন্য, যা তোমাদের ফাইনাল এক্সটার্নালের জন্য অনেক কাজে লাগবে। তো পুরো ভিডিওটি দেখতে থাকো স্কিপ না করে, এবং যারা আমার চ্যানেলে নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং লাইক করতে একদম ভুলো না। তো চলো শুরু করা যাক।
প্রথমেই ওপরে লিখবে পটুত্ব, তারপর শিখন পরিস্থিতির সঙ্গে কৃতকলা শিল্পের সংযোগ সাধন দক্ষতা, এটা হেডিং করবে। তারপর ছক করে নেবে শিখন সংস্থার নাম, যে যার নিজের কলেজের নাম লিখবে। শ্রেণী চতুর্থ, শিক্ষার্থীর সংখ্যা আটজন, সময় ছয় মিনিট, শিক্ষার্থী শিক্ষকের নাম কিংবা শিক্ষিকার নাম, নিজের নাম লিখবে। ক্রমিক সংখ্যা অর্থাৎ রোল নাম্বার, তারিখ। এবার বিষয় আমাদের পরিবেশ একক জীবজগৎ, উপ একক, এখানে উপ একক অনেকগুলো আছে, তো সব উপ এককগুলি লিখবে জীবজগতের। তারপর আজকের পাঠ পাখির মতো উড়ব। আচরণাঙ্গসমূহ, বিষয়ের প্রত্যক্ষ অংশগ্রহণ, সৃজনাত্মক সৃষ্টি, বিষয়ের নাট্য রূপান্তরকরণ এবং বিষয়ের প্রতিফলন। এইবার মেন ছকটা শুরু হবে। তো এটা চারটি ছক করে নিতে হবে। প্রথমে বিষয়বস্তু, তারপর শিক্ষিকার আচরণ, শিক্ষার্থীর আচরণ এবং আচরণাঙ্গ সমূহ। তো বিষয়বস্তু প্রথমে কি হবে? শিক্ষিকার আচরণের ঘরে শিক্ষিকা মহাশয়া শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করবে। শিক্ষার্থীর আচরণ অনুরূপভাবে শিক্ষার্থীরাও কুশল বিনিময় করবে। তারপর টিএলএম প্রদর্শন, তুমি চার্ট দেখাবে টেল বা টিএলএম দেখাবে। আজ আমি তোমাদের একটি ছবি দেখাচ্ছি, তোমরা এখানে কি দেখতে পাচ্ছ বলো তো? তো শিক্ষার্থীরা বলল সারস এবং ময়ূর। আচরণাঙ্গসমূহ কী হবে? বিষয়ে প্রত্যক্ষ অংশগ্রহণ। তারপর তোমরা জানো আমাদের জাতীয় পাখির নাম কি? তো শিক্ষার্থীরা বলল হ্যাঁ ময়ূর, এটাও বিষয়সমূহের প্রত্যক্ষ অংশগ্রহণ। তারপর তুমি বললে যে আজ আমরা পাখি নিয়ে আলোচনা করব বা পাখি নিয়ে কোনো গল্প বলবো। তারপর দলভাগ করে নিতে হবে। আমি তোমাদের আলোচনা ও বোঝানোর সুবিধার্থে দুটি দলে ভাগ করে নিচ্ছি, যথা টিয়া দল কিংবা ময়না দল। তোমরা চাইলে অন্যান্য পাখির নামও করতে পারো। এবার শিক্ষার্থীরাও শিক্ষিকার নির্দেশ মতো দল ভাগ হয়ে বসবে। তারপর এইদিকে বিষয়বস্তুর জায়গায় পড়াটি, যে পড়াটি তুমি পড়াচ্ছ সে পড়াটি ডট ডট আকারে একটু করে লিখবে, আবার একটু একটু করে ডট ডট আকারে লিখে যাবে। এবার বল, এবার লিখবে এবার আমি তোমাদের একটি পাখির ডাক শোনাবো, সকলে মন দিয়ে শুনবে। তুমি কোকিলের ডাক করে শোনাতে পারো কিংবা কাকের ডাক, যে কোনো পাখির ডাক করে শোনাতে পারো, কারণ এটা তো যেহেতু কৃতকলা, এখানে নাট্য রূপান্তর, অভিনয় এসব বেশি হয়। তারপর বলো তো এটা কোন পাখির ডাক? তারা বলল কোকিলের ডাক। এইটাও বিষয়সমূহের প্রত্যক্ষ অংশগ্রহণ। কোকিলের ডাক কখন শুনতে পাই? না বসন্তকালে। এটাও বিষয়সমূহের প্রত্যক্ষ অংশগ্রহণ। তারপর বললে তোমাদের মধ্যে কেউ কি পাখির ডাক করতে পারবে? হ্যাঁ, টিয়া দল। তো টিয়া দল থেকে মুরগির ডাক করলো এবং ময়না দল থেকে কাকের ডাক করলো। এগুলো কি হবে? এগুলো হবে সৃজনাত্মক সৃষ্টি। এরপর তোমাদের টিয়া দল ময়না দল থেকে একজন করে উঠে আসো তো, এখানে তিনজন স্টুডেন্টকে তোমরা ডাকবে এবং তিনজন স্টুডেন্টকে অভিনয় করার জন্য বলবে। তো অভিনয় করার জন্য আগে থেকে তোমরা চিরকুট আকারে তৈরি করে রাখবে এগুলো। যেমন হাঁস করে রেখেছি, ডাঙাতেও চলি আমি, বেশি থাকি জলে, কথা বলি হেলে দুলে, প্যাক প্যাক বলে। তো তোমরা কি করবে, তোমরা তো এখানে মাইক্রো টিচিংয়ের সময় তো স্টুডেন্টদেরকে পড়াতে হয় না, তোমাদের যারা ক্লাসমেট তাদেরকে পড়াতে হয়। তো এখানে কি এরকম ছোট ছোট আকারে যে চিরকুটগুলো হবে, এরকম চিরকুট করে তাদের হাতে দিয়ে দেবে, বলবে একটু অভিনয় করে দেখাবে, এরকম এরকম এই যে হুম হুম তো এরকম দেখাবে যে খালি বিলে দাঁড়িয়ে সদা এক পায়ে মাছ ধরি এক মনে কাদানি গায়ে, বলো তো আমি কে? তো একটু অভিনয় করে করার পর তাদেরকে তারা যখন বলবে এটা, তো তখনই তোমার এই পুরো লেসন প্ল্যানটা যদি তুমি এক্সটার্নাল টিচিংয়ের জন্য করো, তো এই যারা এই অভিনয়গুলো করবে তারাই পুরো টিচিংটা কমপ্লিট করে দেবে, তোমার ভূমিকা এখানে কম। এইবার এই যে বক বললাম, হাঁস বললাম, এবার মাছরাঙা আছে, রাঙা বরণ খুদে পাখি শুধু যে মাছ খাই, মাছ কথাটি নামের সাথে জুড়ে নিলাম তাই, বলো তো আমি কে? এগুলো সব হলো বিষয়ের নাট্য রূপান্তরকরণ, কারণ এগুলো নাটক আকারে দেখানো হচ্ছে। তারপর বলো তো কোন পাখিকে শান্তির প্রতীক বলি? তো কী হবে উত্তর পায়রা, এটাও হলো বিষয়ের প্রতিফলন। এইবার বলো তো কোন কোন পাখির নখ ছুচলো হয়? শিক্ষার্থীরা বললো মাছরাঙা, ঈগল, বক ইত্যাদি, এগুলো বিষয়ের প্রতিফলন। তারপর তোমরা কতকগুলো পাখির নাম বলতে পারবে তাদের ডানা আছে কিন্তু উড়তে পারে না? শিক্ষার্থীরা বললো উট পাখি, এমু পাখি, পেঙ্গুইন, এগুলো আচরণাঙ্গ হলো বিষয় প্রতিফলন। তারপর আচ্ছা পাখিরা আকাশে অতক্ষণ ওড়ে তাও ক্লান্ত হয় না কেন? পাখিদের শরীরের ভেতরে বাতাস ভরা থলি আছে, সেই থলিতে অনেকটা বাতাস একেবারে ভরে নেয়, তাই তারা আকাশে ডানা মেলে অনেকক্ষণ উড়ে বেড়ায়, এটাও বিষয়ের প্রতিফলন। এবার ট্যালিজ তৈরি করবে, আচরণাঙ্গ সমূহগুলো পরপর চারটে নাম লিখে নেবে, তারপর ট্যালিজ, এদিকে পঞ্চম মানের রেটিং স্কেল, চমৎকার, খুব ভালো, ভালো, সাধারণ এবং দুর্বল। তো ট্যালিজ তোমরা জানোই যে এই যে লিখলে আচরণাঙ্গগুলো সেগুলো কতবার ইউজ করা হয়েছে, কতবার তুমি লিখেছো, সেগুলো দাগ আকারে ট্যালিজ আকারে লিখবে। তারপর এদিকে চমৎকার, এক্সিলেন্ট, নব্বইয়ের অধিক, খুব ভালো, ভেরি গুড, আশি থেকে নব্বই পার্সেন্ট, ভালো, গুড পঁয়ষট্টি থেকে আশি পার্সেন্ট, সাধারণ পঞ্চাশ থেকে পঁয়ষট্টি পার্সেন্ট, দুর্বল, বিলো এভারেজ শূন্য থেকে পঞ্চাশের মধ্যে। এবার এদিকে দিয়ে দেবে পর্যবেক্ষকের স্বাক্ষর। তো এই হলো আজকের lesson plan.
তো আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করি তোমাদের এটা ফাইনাল এক্সটার্নাল টিচিংয়ের জন্য কাজে লাগতে পারে। তো এরকমই নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, সবাই ভালো থেকো।